কত বড় মই, এই কি ডিম পাড়া মুরগি?
হুম, লেয়ার।
লিয়া
লেয়ার নে, লেয়ার তো মনে করো খাইতে ভালোই লাগে, ঠিক না?
লেয়ার মুরগির মাংস স্বাদ
স্বাদ আছে। হ্যাঁ। জি কত সুন্দর ঝকঝকা। এই একসাথে ভিজাইছিলাম মুরগি, দুই ঘন্টা ফ্রিজে রেখে আনলাম, কারণ আমরা সব কাজ সারলাম। এই যে মাছ, মাছ এগুলি আমাদের এই যে পুকুর থেকে ধরলাম সেই মাছগুলি, মানে এই যে কয়েক রকম করে রাখছি বুঝছো।
পরের দিন যেগুলো।
এগুলো হলো মাঝারি,
হুম হুম
বড় ছোট মাঝারি।
বড় আবার ছোট আছে। তো এই মাছগুলি যে ডাটা কাটতেছে, ডাটা দিয়ে চচ্চড়ি করবো, মুরগি রান্না করব, আর হইলো এই
ডাটার ডাটার আলু দিয়ে।
এই যে আলু আর ডাটা, এই যে কাটতাছে,
হুম এই মাছগুলি রান্না করবো,
এই যে সবুজ আর হলুদ,
আর হলো পাট শাক। এই যে বাজার থেকে বাজার থেকে এই পাট শাক আর এই মুরগি আনছে, মুরগি ড্রেসিং করে আনছে। তো একটু দেরি হয়েছে, দেরি হইব দেখা আমি আবার দুই ঘন্টা ফ্রিজে বসায় রাখছিলাম ডিপে, মাছের সাথে ভিজাই নিছি। এই যে পাট শাক, পাট শাক ভাজবো, মুরগি রান্না করব, পুকুরের মাছ রান্না করব, নাকি বলো?
সেই হবে না।
সেই হবে নি। ভাত হয়েছে, ভাতটা আগে রান্না করলাম, এখন
কাটাকাটি করে নাও।
কাটাকাটি কাটাকাটি যে কতখানি কাটাকাটি করা হয়ে গেছে না, ওখানে বসে ডাটা কাটলাম। এখন বলি তাহলে হ্যাঁ হয়ে যাবে।
এখন পাঁচ শাক কয়টা বাজবো, মুরগি বানাবো, হয়ে যাবে না।
এই যে
পাট শাক বাঁচতেছে,
পাট শাক বাছা শেষ,
আর ওই যে দেখেন আমার পোলা ব্যবসা গরমের মধ্যে কিনে আসতেছে। হুম, একদম দেখো ট্যাং দিয়ে শরবত
শরবত বানাই নিয়ে গেছে। হুম
স্যালাইন সাথে
দাও, একেবারে এমনি করে দেও গোটা। হুম,
আবার শরবত বানান, চা বানান, এগুলি অনেক ভালো পারে।
একেবারে গোটা
কি দিয়েছে ডাল গুডনি
দাও। এই যে ঢালো ঢালো তাড়াতাড়ি,
ডাল, এটা তো কে বাবা চামচ পাওয়া না।
না বুঝো নাই, সব জিনিস দিয়ে একবার গোটা দিয়ে দিছে, এটাই সুন্দর হয়েছে।
এক গিলাস খাইলে দিল খুশ।
দিল খুশ, মন খুশ।
আল্লাহ আলহামদুলিল্লাহ, একেবারে পরানটা ঠান্ডা হয়ে গেল।
ঠান্ডা পানি দিছা বাবা? হুম।
আর এদিক দিয়ে শাক বাসা হয়ে গেল, মুরগি কাটাকাটি শুরু হয়েছে, মাছে লবণ মাখাইছে,
এই যে শাক বাছা হয়ে গেল, মাছে লবণ মাখাই রাখছিলাম, ধুয়ে নিয়ে আসি।
সব এক লগে
সব
মানে আজকে সব কাজ একসাথে করতেছি, সব এলোমেলো হয়ে গেল।
এলোমেলো হয় নাই, সব ঠিক আছে
মানে এই যে এক জায়গায় বসছি তো কোটাকাটি করলাম,
পরিষ্কার করো, মানে সমস্যা নেই,
হইলো পরিষ্কার করতে আর কতক্ষণ। তাহলে মাছ ধুয়ে নিয়ে আসি, শাক ধুয়ে নিয়ে আসি।
আলহামদুলিল্লাহ। আল্লাহ, একেবারে মনটা ইয়ে হয়ে গেল গা,
জোড়াই গেল।
মন প্রাণ জোড়াই গেল।
আর তো রোদ নাই, তারপর গরম বেশি। হ্যাঁ
আমার লাইন হইয়া যায় আঁকা বাঁকা, ভালো না হাতের লেখা, আসো যদি বাস বাগানে, আসো যদি বাস বাগানে, আবার হবে দেখা বন্ধু, আবার হবে দেখা। আজকে কাম কাজের সব লাইন টাইন উল্টে পুল্টে দেখা গানটা গাইলাম।
সত্যি ভাই আজকে গরম তো বেশি, যার যে জায়গায় ইচ্ছা ওই জায়গায় বসে বসে শুরু করছে কাজ।
হুম,
হ্যাঁ, আবার রান্না বাড়াও বেশি, বুঝলেন নাই।
বেশি লোকজন, বেশি রান্না বাড়া।
হইলো, এখন সব গোছ গাছ করে নিলাম।
দশটি মাসে আম পাকে, ভাদর মাসে পাকে তাল, তোমার আমার ভালোবাসা, তোমার আমার ভালোবাসা থাকবে চিরকাল বন্ধু, থাকবে চিরকাল। আমার লাইন হয়ে যায় আঁকা বাঁকা, ভালো না হাতের লেখা, আসো যদি বাস বাগানে, আবার হবে দেখা বন্ধু, আবার হবে দেখা।
গান শুনে ভাগ্নি ভাস্তি সবাই যে হাসতেছে, তা আমার দিকে তাকায় তাকায় হাসে, কত ওদের কি হয়েছে।
হাসুক।
ওরা মনে করতেছে কি ওর মামিরে শোনাইতেছে।
চাষি আমার এই শোনাইতেছে। চুলা জালটা ধরে নিছি, এখন মুরগির মাংস রান্না করার জন্য কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। ডিম পাড়া মুরগি তো অনেকগুলি ডিম হয়েছে না,
হ্যাঁ,
আনাম একটা ডিম হয়েছে একদম পুরো
লেয়ার মুরগি, লেয়ার,
মনে হয় কি আজকে পারতো ওইটা।
পারতো।
ও
এটা হচ্ছে আন্ডা পাড়া মুরগি।
কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিই। পাট শাক বাইসে হাত কি কালো হয়ে গেল, এমনি কালো, আমি আরো কালো হয়ে যেতেছি।
আসাই
হুম, দিয়ে দিলাম দারচিনি, হুম দিয়ে দিলাম এলাচ।
বাড়িতে আইসা থাকলে গ্রামের পরিবেশ তো তোমার অন্যরকম।
গোলমরিচ, দুইটা তেজপাতা, শুকনা মরিচ, কাঁচা জিরা, সব আস্ত মশলাগুলি আগে দিয়ে নিলাম। আস্ত মশলাগুলি ভাইজে নিলাম। এখন দিয়ে দিই পেঁয়াজ কুচি। পেঁয়াজ লাল করে ভাইজে নিলাম। এখন মশলা কষানোর জন্য পানি দিয়ে দিই। হুম দিয়ে দিলাম লবণ, আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। মশলা ভালো করে কষায় নিলাম। এখন মাংস দিয়ে দিই। ডিমালা মুরগি তো অনেক তেল হয়েছে।
তাও ফালাই দিছে
হুম, তেলালা মাংস আবার স্বাদ আছে। যে কত তেল ভাবতেছে, এত ধোয়া হয়েছে তারপরও।
এখন দিয়ে দেবো একটু চিনি। চিনি দিলে মুরগিটা সেদ্ধ হইব তাড়াতাড়ি, আবার একটু ভালো লাগবে, ঝাল আবার একটু মিষ্টি মিষ্টি। মাংস একবার কষাই নিলাম, এখন আলু দিয়ে দেই, আলু দিয়ে আরেকবার কষাই, আর একটু পানি দিয়ে দেই, মাংস তেল উঠে গেছে। এখন একটু ঢাকনা দিয়ে কষাই। এখন ঝোলের পানি দিয়ে দিই। এখন দিয়ে দিই কাঁচামরিচ, কাঁচামরিচগুলো মুখ ছাড়াই দিছি, দিয়ে দিলাম জিরার গুঁড়া। এই যে আনাম একটা ডিম বলের মতো দেখা যাইতেছে।
মাংসের তরকারি রান্না হয়ে গেছে, নামাইনি। এখন মাছ ভাজার জন্য কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহ। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। এখন মাছে মশলা মাখাইনি, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। মাছগুলো ভাজা হয়ে গেছে, উঠাইনি। এবার মাছগুলি ভেজে নিলাম। এখন মাছ ভাজা তেলে আরেকটু তেল দিয়ে দিই। এখন দিয়ে দিই পেঁয়াজ, দিয়ে দিই কাঁচামরিচ, পানি দিয়ে দিই, দিয়ে দিলাম লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দিলাম ধনিয়ার গুঁড়া, আদা রসুন বাটা।
মশলা কষাই নিলাম, এখন দিয়ে দিব ডাঁটা আর আলু। হুম, কষাই নিলাম, একটু পানি দিয়ে দিই, একটু ঢাকটা দিয়ে দিই। এই যে এখন মাছগুলি দিয়ে দিলাম, পুরা মিলাই দিই, ভালো হবে। তো এখন একটু জিরার গুঁড়া দিয়ে দেই। আর আমাদের বাড়িতে একটা ছোট্ট মেহমান আসছে, ওই যে হাসতেছে, আপনাদের একটু দেখাই। ছোট্ট মেহমানটা কিন্তু এই হাসে এই কান্দে, তার মানে তো এটা সবাই আপনারা বুঝেন যে এই বাচ্চারা এতটুকু সময় হাসে কান্দে, এটারও তো একটা মানে আছে। ওই যে হাসতেছে, এই মাত্র কান্দলো।
তো বন্ধুরা, এই যে আপনাদের সামনে একটু দেখাই, এই যে বাচ্চাটা, মানে এক কথায় পাগল বলতে পারেন। তা যাই হোক, মা বাবার কাছে পাগল হোক ভালো হোক সবই অমূল্য সম্পদ। তো এই বাচ্চাটার একটা সমস্যা হয়েছে, মানে এখন তার চিকিৎসার জন্যে অনেক ঝামেলায় আছে। বলেন আপনাদের সমস্যার কথা বলেন। আমি রান্না করতেছি, এখন আসছে অনেকক্ষণ আগে, আবার বাচ্চাটা কান্না করে হাসে, কই দেখাই দিই।
বাচ্চার কিডনির সমস্যা, কিডনি কিডনি সমস্যা।
হ্যাঁ, কি সমস্যা হয়েছে, কি বলছে ডাক্তারে?
ডাক্তার বলছে পনেরো বছর পর্যন্ত ট্রিটমেন্ট করা লাগবে।
পনেরো বছর পর্যন্ত বাচ্চা চিকিৎসা করতে হবে। তারপরে আরেকটা ব্যাপার আছে, এই যে বাচ্চার বাবা সে কথা বলতে পারে না, তো কথা বলতে পারে না, তাদের তো কি বলে এটা জানেনি, সে কথা বলতে পারে না, এক কথায় বোবা বলে। তো এই যে আরেকটা মেয়ে আছে বাচ্চার বড়, আসো ভাই তুমি কয়ে যাও, কারণ ব্যাপারটা আমার এই যে মামাতো ভাই আর হলো বিথির বাবার চাচাতো ভাই, আমার চেয়ে আর কি ভালো বলতে পারবো সমস্যাটা, মানে হ্যাঁ হ্যাঁ
সমস্যার মধ্যে এলো আমাদের প্রতিবন্ধী মানে হিসাবে বুবা, মানে আমাদের দেশের ভাষা বলে বুবা, বাক প্রতিবন্ধী বলে যাকে।
হ্যাঁ কথা বলতে পারে না। আরে দেখো, হুম,
আর এই ভাই তার স্ত্রী এবং তার বাচ্চা, তার বাচ্চাটার অনেকদিন ধরে আমাদের গ্রামেরই, নিজ গ্রামেরই, ঠিক আছে। তার বাড়ি ঘরের অবস্থা দেখলে আপনারা খুব করুণ অবস্থা। আমি নিজে যা দেখছি তো যে আসলে আপনারা অনেকে আমাকে দেখছেন ভিডিওর মধ্যে, এটা আমার ফারুক ভাইয়ের, আমি হলো তার কাকাতো ভাই, এটা আমার আবার ফুফাতো বোন, এরকম আমাদের সম্পর্ক।
আজান হয়ে গেছে। হ্যাঁ দেখছে। হুম হুম,
আর এই ভাই হলো আমাদের এলাকারই, আমাদের গ্রামের তোরা গ্রামেরই, এই পূর্বপাড়ার, খুব অসহায় লোক।
এলাকারই। হুম
ভাইটা হলো বুবা দেশের ভাষায়, আর এমনি হলো তাকে বুবা ভাই আর আপা তার স্ত্রী। তার ছেলেটার একটু সমস্যা, অনেক সমস্যা। সমস্যার মধ্যে তার কিডনিতে, কিডনি যে ছাঁকনিটা বলে, তার আমরা যেটা বুঝি না, ডাক্তারের ভাষা অন্য কিছু হতে পারে, ওটার সমস্যা অনেক দিন ধরে জালি বলে, ওখানে অনেক সমস্যা হয়েছে তার, দীর্ঘদিন ধরে তার অর্থ কষ্টের মধ্যে আছে।
হুম, অনেক সমস্যা, জালি বলে।
এবং তারা যদি বাড়ি ঘর দেখাইতে পারতাম তাহলে আপনারাও, আমি নিজে দেখে আসছি ঠিক আছে, যে তিনি কষ্ট কষ্টের মধ্যে জীবনযাপন করতেছে। এবং আর তার এই ছেলেটা অনেকদিন হাসপাতাল ভর্তি ছিল, আমরা শুনছি, যা দেখছিও, ঠিক আছে। এখন এই ছেলেটার জন্য আপনারা যতটুকু আল্লাহর রহমতে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য যতটুকু পারেন সহযোগিতা করলে আল্লাহ তাআলা খুশি হইব, এই বান্দার অনেক উপকার হবে।
হুম,
ঠিক আছে, আপনাদের শোনার।
হ্যাঁ দেখাইলাম। আপনারা যদি কেউ দয়া করে কিছু অনুদান দেন তাহলে বাচ্চাটার চিকিৎসা হবে। আপনাদের কাছে এটুকু আমার বলার, যে আপনারা একটু দেখেন, মানে ওই লোকটা তো কথা বলতে পারে না, আর কি গ্রামের কাজ করে, দিনমজুরির কাজ করে। আপনি বলেন কি সমস্যা হয়েছে?
কিডনি ছাকনি বড় হয়ে গেছে, দীর্ঘদিন চিকিৎসা করা লাগবো, দীর্ঘদিন চিকিৎসা করতে হবে, পনেরো বছর পর্যন্ত চিকিৎসা করতে হবে। এবার চিকিৎসার দ্বারা যদি ঠিক হয় হইব, না হলে ছাকনি লাগানো লাগবো। ছাকনি লাগানো
অনেক অনেক বড় ব্যাপার স্যাপার। তো যাই হোক, চিকিৎসা যদি এখন আমি দেখাইলাম, যদি আপনার বাচ্চাটার প্রতি কোনো মানুষ দয়া করে টাকা পয়সা দেয় তাহলে পাওয়া যাবেন, পৌঁছায় দিব, বা খবর দিলে যে আমার মামাতো ভাইয়ের কাছে খবর দিলেই চলে আসতে পারবেন। তো আজকে এ পর্যন্ত আর বড় না করলাম, আপনাদের দেখাইলাম আমার চুলায় রান্না, তারপর দেখাই দিলাম। হ্যাঁ, কারণ আপনার ভাগ্যে যা আছে তাই, এটাই। এদিকে আমার তরকারিটা হয়ে গেছে, নামাই নিব এখন। আজকে অনেক কিছু রান্না করলাম, আবার রান্না বাকিও আছে, দেরি হয়ে গেছে, নামাই নি।
তো আজকে তো খাবার একটু দেরি হয়ে গেছে, কারণ অনেক মানে ঝামেলা এই মুরগি রান্না করতে গেলেই, কারণ এগুলো তো আপনার লেয়ার মুরগি, মুরগি রান্না করতে গেলে একটু সময় লাগে বেশি। আর আজকে রান্না হয়েছিলাম পাট শাক, আর হইলাম এই যে আমাকে পুকুরে মারা মাছ, মানে মাঝারি সাইজের যে মাছগুলা, এটা তারা ডাটা দিয়ে আর কি আলু দিয়ে চচ্চড়ি, চচ্চড়ি একটু মাখো মাখো ঝোল, আর মুরগির মাংস। তো যাই হোক শুরু করি। আর বাচ্চারা তো মুরগির মাংস দিচ্ছি, ওরা শাক মাছ এগুলো খুব একটা খাইতে চায় না। বিসমিল্লাহির রহমানির রহিম। পাট শাকটা বরাবরই স্বাদের একটা তরকারি। হুম,
পাট শাক খুব মজা হয়েছে।
একদম বহু মজা, মজা নাকি মজার উপরে মজা। পাট শাক খাইতে সেই স্বাদ লাগে। শাক দিয়ে খাইলাম, এখন এই যে তরকারি নেব, ডাটা দিয়ে আলু দিয়ে রান্না করছে একটু মাখো মাখো করে, এটা ভালো লাগবো, কারণ এটা একদম মাছগুলো টাটকা ছিল তো।
আসলে কি বলবো, আমাকে রাঁধুনি তো এই গরমের মধ্যে ব্যবসা গরম তো দেখছেনই, গরমের মধ্যে রান্না বান্না করে একদম কাহিল হয়ে গেছে। তো গোসল হয়ে ঢুকছে, বলে তোমরা আগে খাওয়া দাওয়া করো, পরে আমরা খামুনি। তো রান্নাটা একেবারে অসাধারণ রান্না করছে। এমনি তো আমি কই যে রান্না খুব ভালো করে, মানে কতজনের রান্নার হাত জোশ ভালো, রান্নাটা অনেক সুস্বাদু হয়েছে, একদম বহু মজা।
দাদা, মাংসটা স্বাদ হচ্ছে না খুব দারুণ,
অনেক মজা হয়েছে। একদম ফার্স্ট ক্লাস।
একদম সেই হয়েছে।
হ্যাঁ।
তো বাচ্চারা তো আসলে মাংস পাইলে আর কিছু চায় না। তো ভিডিওটা আর বড় না করি, আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আমাদের এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।